ভিডিওর শেষে পুরো ঠিকানা দিয়ে দেওয়া হবে তুমি করো দেখো আপনার নামটা কি যে বাবা ওষুধ দিচ্ছে অপরূপ বৈদ্য অপরূপ বৈদ্য আপনি ওনার বাবা তাই তো হ্যাঁ আচ্ছা ও ওষুধে কি কি কাজ হচ্ছে মোটামুটি জাবেদীয় রোগ সব ভালো হচ্ছে এখন চৌষট্টি রকম চৌষট্টি রকম বেশি কিছু রোগের নাম বলেন যে এই রোগগুলো যেটা কিছুদিন আগে যেটা আমরা শুনলাম যে বারো বছর থেকে যে বাচ্চা আছে বাবাজিরাও আছে ওনাদেরও নিয়ে আসে ওনারাও দেখছি কম বেশি অনেকটা সুস্থ দিকে যাচ্ছে এখান থেকে কি কি কাজগুলো সাধারণত আপনারা কি কি কাজের জন্য ওষুধ তিরিশ

দুই মান নিলি আমার ব্যরান্দা ক্লিয়ার হয়ে গালি তখন দরকার আর মানে মাসে দেখা গেলো এটার কাজ শেষ আবার রিসেট নিতে হবে মানে দু তিনবার নিতেই হবে দুই তিন নিলে আবার হ্যাঁ দু তিনবার নিলে পুরো পুরো সুস্থ হবে নেওয়া লাগবে মোটামুটি ওষুধ যদি নষ্ট না হয়ে যায় তাহলে তাড়াতাড়ি আসার দরকার হয় না মোটামুটি মাসে একবার আসলে ঠিক আছে মানে কন্টিনিউ তিন মাস আসলে মোটামুটি পুরো সুস্থ পুরো সুস্থ আচ্ছা টাকা তাহলে আমরা এখন আসি ভালো থাকবেন